আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো চলে আসছি একটা ছোট্ট ভিডিও নিয়ে আলবি ভাইয়ের বাসায়। তো এই যে দেখতে পাচ্ছেন আলবি পিজন লফট। তো ভাইয়ের শখে এই যে কবুতর পালে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ লেখা, এখানে কবুতরগুলি সব দেখাচ্ছি। আর এই যে এটা হইতাছে ভাইয়ের রেস করবে, খুব মেন কবুতরগুলো দেখাইতেছি আপনাদের। ছাড়া আছে এক জোড়া গ্রিজেল বাচ্চা উঠতেছে। তো এটা হইতাছে ভাইয়ের ট্যাপ ধরে, এই যে তালা মারা, এটা নতুন ভাই সংগ্রহ করছে। দোয়া করবেন সে যেন সফল যেন হয়। ভাই প্রবাসী, তো ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আপনারা যারা বিদেশ থেকে দেখতেছেন, আপনারা সব সময় সেফ মতো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন দেখাই আপনাদের। আপনার আমার একজোড়া কবুতর হস্তান্তর করতে, ওইটা পরে দেখাবো। তো ভাইয়ের লবটা দেখাইতেছি। তো দোয়া করবেন সবাই, ভাই আগামীতে পাল্লা করবে। ভাই প্রবাসী,
আলবি পিজন লফট।
আলবি পিজন লফট। তো ভাইয়ের কবুতর পায়ে রিং দিছে আলবি পিজন লফট। তো ভাইয়ের Albi pigeon loft Facebook I D আছে। আর এই যে দেখতে পাচ্ছেন ভাই এগুলি দেয়া, এগুলির বাচ্চা কাচ্চা দেয়া আল্লাহ যদি বাচ্চা রাখে আগামীতে ভাই পাল্লা করব।
সাইডে লাগাইছি।
মাক্সি এক জোড়া, এক জোড়া গ্রিজেল, এক জোড়া মিলি। তাছাড়াও ভাইয়ের এই যে শখের কবুতর আছে, এগুলি হইতেছে আপনার সব ডাউগা বলে, বাংলা মুখচান্দি বলে, এক একজনে এক এক নাম বলে। এখন বর্তমান বাজারে এই কবুতরগুলি কিন্তু খুব চলতেছে, কালারফুল কবুতর এইগুলি। তো তার ছোট ভাই এগুলি দেখা করে, মুরসালিন ভাই দেখাশোনা করে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলি লোটন নাকি ভাই? ইয়া
এগুলো আপনার এলো
কি জানি কয় এটা রে, নাম রেতে ভুলে গেছি গা। কাজলি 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 চুইটাল। এত কবুতর নাম মনে থাকে না। দেখতে পাচ্ছেন বাংলা মুখ চান্দি, এই যে দেখেন এইখানে বাংলা মুখ চান্দি, এই যে এইখানে। তো আপনাদেরকে দেখাই আর যে কবুতর জোড়াটা আমি হস্তান্তর করতে আসছি, ওই জোড়াটা আমি আপনাদেরকে দেখাই।
গিরিবাজ আছে যে একটা মিটে গিরিবাজ।
এই যে ও একটা, এটা কি আপনার ই কবুতর না?
হুম, গিরিবাজ
জি বাস
এটা ভালো রে আপনার।
দেখাই যায় ভালো ভালো। এইটা হইতাছে মাদিটা, আর নরটা, নর তো বিশাল চালাকি। এইটা হইতেছে নটটা। নটটা দেখি আমার প্রথম ভাল লাগছে, যে বাইরে যখন ছিল নটটা আমার ভাল লাগছে। একটু জানতে হয়ে যাচ্ছে, সুন্দর কবুতর। তো যে কবুতরগুলি হস্তান্তর করতে আসছি দেখাই। আমার এই জোড়াটা শখের কবুতর ছিল, ভাইয়ের কাছে হস্তান্তর করছি। এই জোড়াটা দেখেন, দোনোটাই আনার চোখের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।